জানতে চাই আপনার এলাকায় কি সমস্যা হয়েছে এবং কোন কোন সাইজিং পরিবেশ দূষণ করছে?
ধন্যবাদ আপনাকে। আসলে এই ড্রেনটা মূলত আপনার মাধবদী পৌরসভার থেকে ইউনিয়নের সুবিধার্থে এই ড্রেনটা হয়েছে। ড্রেনটা সর্বপ্রথম আমি যেটা বলবো যে স্লোপটা কম হয়েছে। আর দ্বিতীয় কথা, পাশাপাশি আপনার যেই জায়গার মধ্যে ড্রেনটা ব্রাস্ট হয়েছে, এই জায়গার মধ্যে দুইটা গ্যাস পাইপলাইন আছে, একটা 8 ইঞ্চি, একটা 4 ইঞ্চি। তো পাশাপাশি আপনার দুইটা তিনটা আপনার এই ডাইং আছে, সাইজিং আছে। তো এই একটা আদুরি, আরেকটা
কি কি ডাইং? আসছে
আসপিয়া, এই দুইটা ডাইং আর দুই একটা মনে হয় সাইজিং আছে। তো এই যে দূষিত পানি, এই আপনার এই কেমিক্যালের পানি আপনার এই যে পাইপলাইন, গ্যাস পাইপলাইন, ওইটা সম্ভবত সমস্যার কারণে ওই এই গ্যাস এবং দূষিত পানির গ্যাস একসাথে হইয়া আমরা এটা ব্রাস্ট হয়েছে।
কেমিক্যাল।
এবং এই ব্রাস্ট হওয়ার কারণে অনেক হয়েছে, একটা দোকান একদম ব্রাস্ট হয়ে গেছে, আর 4-5 জন লোক মারাত্মক আহত হয়েছে। হ্যাঁ, পাশাপাশি আরও দোকানদার আহত হয়েছে।
আপনার বিচার চাই।
আমি এটা তদন্তপূর্বক বিচার চাই।
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।
আছে, আমি ভিডিও আপনাদেরকে দিতেছি।
এই হোয়াটসঅ্যাপে দিয়ে দেন।
এই বাচ্চারা, তোমরা যাও না, তোমরা এখানে কি আসো।
টেবিল ভেঙে কি অবস্থা, এই যে।